আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক ঝড় বৃষ্টির আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 22শে মে, আজ সকাল 5টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে। কালো কালো দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ কালো কালো মেঘ আকাশে খেলা করবে। এছাড়াও এই মেঘের কিন্তু ঝড়ের সাথে বৃষ্টি হবে, তাছাড়াও বজ্রর সাথে বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আবহাওয়াবিদরা জানিয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, অর্থাৎ বলতে গেলে 64টা জেলার কম বেশি সব জায়গাতেই ঝড় বৃষ্টি হবে। এছাড়াও সেই ঝড় বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা থাকলে সেগুলি ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের মতো ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে কুমিল্লা, দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ পর্যন্ত কালবৈশাখী ঝড়ের মতো ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তাছাড়াও এই জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টি না, অতিরিক্ত মাত্রায় বৃষ্টি পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তার সাথে বজ্রের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, রাজশাহী থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এছাড়াও বগুড়া, মহাদেবপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর এবং বাগমারা, বিশ্বম্ভরপুরের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে সকাল থেকে। এছাড়াও দুপুর 1টার দিক থেকেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হতে পারে, যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রাজশাহীর লাখাই এবং রংপুরের আশেপাশে। এছাড়াও বিকেল 5টা 6টার দিকে পুরোটাই বাংলাদেশের পুরো মানচিত্রেই ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোনো জায়গাতে একদমই বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার আমরা দেখতে পাচ্ছি বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।